এটাই পৃথিবীর সবচেয়ে বড় আম, এর চেয়েও আর বড় আম নাই।
এত বড় আম এটা তো এর আগে কখনো দেখি নাই, এত বড় আম তো দেখা যায় না, আমি দেখি নাই। ইনফ্যাক্ট দর্শক যারা আছেন এরা কেউ মনে হয় দেখে নাই।
আম আসলে একজনে খেতে পারবে না, যেহেতু 5 কেজি তো আর 5 কেজি 6 কেজি আম একজনে খেতে পারে না। এটা এক একটা 6 কেজি ওজন হয়, এ পর্যন্ত আর কোনো আমে 6 কেজি ওজন হয় নাই। ব্রুনাই কিং এই আমটি শুধু 6 কেজি ওজন হয়েছে, তাই এটা পৃথিবীর সবচেয়ে বড় আম। আপনারা এখানে যে আমটা দেখছেন এটা হচ্ছে ব্রুনাই কিং আম, আর এটা ব্রুনাই দেশের থেকে আনা, ব্রুনাই দেশের থেকে আনা। এগুলো এক একটা 6 কেজি ওজন হয়। ড্রামে লাগালে 6 কেজি ওজন হয়, আর মাটিতে যদি আপনারা লাগান তাহলে আরো অনেক ওজন হয়। এগুলা খেতে খুবই মিষ্টি, আটিটা একেবারে ছোট। আমটা হচ্ছে ব্রুনাই কিং, এটা ব্রুনাই দেশে থেকে আনা। এটা আমরা 3 বছর পর্যন্ত লালন পালন করেছি এই আম গাছটি। এই গাছের দাম 13,000 টাকা। আরে আসলে এটা সিজনাল, একবারে হয়, একবার হয়। এটা
কয়টা আম ধরে বা কয়টা আম ধরতে পারে?
আসলে বলা যায় না, এখানে তো ড্রামে লাগানো, যদি মাটির গাছ হতো তাহলে হয়তো বেশি হতো। এখন আমরা ড্রামে লাগাইছি 7টা 8টা 10টা 15টা 20টা এরকম হয় ড্রামে, ছোট ড্রামে। এখন আপনারা দেখছেন এটা হচ্ছে বিলিচেন একটা ছোট ড্রামে, আরো বড় ড্রামে দিলে আরো বেশি ফলন হবে। ব্রুনাই কিং যে আমটি আপনারা দেখেছেন 5 থেকে 6 কেজি ওজন হয়, এগুলার এক একটা গাছের দাম 13,000 টাকা। আর এখানে আরো বিভিন্ন ধরনের আপনারা দেখেছেন, এগুলো 8,000 7,000, এমনকি এদিকে রয়েছে নামদোকমাই সিমং একবারে নতুন, এগুলো 15,000 টাকা করে দাম। মানুষ তো অবশ্যই অবাক হচ্ছে যে আপনারা এত বড় আম কিভাবে কালেকশন করলেন, কিভাবে ইয়ে করলেন, গাছে কিভাবে হয়েছে। অনেকে তো অনেক কিছু মন্তব্য করে। আসলে এটাতে বিশাল কোনো পরিচর্যার প্রয়োজন পড়ে না, এমনি সাধারণ পরিচর্যাতে হয়েছে। আম আসলে একজনে খেতে পারবে না, যেহেতু 5 কেজি তো আর 5 কেজি 6 কেজি আম একজনে খেতে পারে না, 4 5 জন 6 জন লাগে খাই। কিন্তু অবশ্যই আছে আমাদের দেশি যে আমগুলো, এগুলোতে দেখা গেছে আপনার এই যে ছোট ছোট গাছগুলো আপনারা দেখছেন, আমাদের দেশীয় যে গাছগুলি আছে এগুলা একটা গাছ লাগানোর পরে 4 থেকে 5 বছর পর ফল আসে। এগুলাতে আপনারা কেনার পরে 1 বছর পরে ফল চলে আসে। আর এগুলো খেতেও খুবই মিষ্টি, কোনো আঁশ নাই।
এত বড় আম এটা তো এর আগে কখনো দেখি নাই, দেখে খুব ভালো লাগলো। এবং অনেকে আসতেছে যারা বাগান করতে চায়, গাছ লাগাইতে চায়, সংক্ষেপে অনেকে আসতেছে। আবার অনেকে বিভিন্ন সমস্যা নিয়েও আসতেছে, কার কি সমস্যা হচ্ছে বাগান করতে গিয়ে, ওনারা খুব ভালোভাবে সমাধান দিচ্ছে। যেমন আমি দুটা ব্রুশিয়ারও নিয়েছি এখান থেকে, ভালো উদ্যোগ। না না, এত বড় আম তো দেখা যায় না, আমি দেখি না। ইনফ্যাক্ট দর্শক যারা আছেন এরা কেউ মনে হয় দেখে নাই, কারণ উনি যেটা বললো যে 5 কেজি হবে, এটা অস্বাভাবিক কিছু না, কারণ এখনই আমরা যে দেখতেছি 3 কেজির কাছাকাছি হবে এই আম, তার মানে এটা আরো বড় হইলে, বা এটা তো এখন ড্রামে, মাটিতে লাগাইলে তো আরো বড় হবে। সুতরাং হচ্ছে গিয়ে 5 কেজি আম এটা অস্বাভাবিক কিছু না, এবং এটা একটা ফ্যামিলির জন্য যথেষ্ট। উনি যা বলছে একদম ঠিকঠাক বলছে।
একটা আম কতজন মানুষ খেতে পারবে আসলে কি মনে করছেন?
আমার তো মনে হয় এটা ম্যান টু ম্যান ভেরি করে, কিন্তু মিনিমাম 5-6 জন তো খেতেই পারবে। কারণ আমার ধারণা একজন তো 300-400 গ্রামের বেশি আম খেতে পারে না, এটা যদি 5 কেজি হয় মিনিমাম 5-7 জন তো অনায়াসে খেতে পারবে।
আসলে এইটা এখন দেখা আমার দেখা এখন পর্যন্ত সবচেয়ে বড় আম, কিন্তু এরপরে যদি আরো বড় বের হয় তখন ওইটা বলবো, কিন্তু আমি এই পর্যন্ত এর চেয়ে বড় আম দেখি নাই।
এরকম আম হয়তো দেখা হয় নাই, মানে আম ভালোই বড় সুন্দর হতে পারে। আমরা তো সব পৃথিবীর সবটা দেখা হয়নি, হইতে পারে বড় আম।
তো এত বড় আম এর আগে আপনি কখনো দেখেছেন কি?
আমি দেখিনি।
আচ্ছা, এই আমটা যদি আপনাকে দেওয়া হয় আপনি কি একা খেতে পারবেন?
আমি আম পছন্দ করে, আমি খাইতে পারবো।
পারবেন?
5 কেজি আম হয়তো একদিনে খেতে পারবো না, কিন্তু খেতে পারবো।